আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কন্টেন্ট মনিটাইজেশন মানে সবাই পাবে। আজকে আপনাদেরকে বলবো কি কি কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সহজে পেয়ে যাবেন। যে দেখেন, প্রথমত আপনার ফেসবুক আইডি কিংবা পেজ তো অবশ্যই লাগবে। তো শুধু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া বড় বিষয় নয়, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি কি কাজ করবেন, আপনি ভিডিও বানাচ্ছেন, এই বিষয়গুলো মাথায় আনবেন। তো পাশাপাশি আপনি কন্টেন্ট কি বানাবেন এটা মাথায় রাখবেন। এরপর হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পাশাপাশি পেয়ে যান তাইলে আপনার এক্সট্রা একটা সাপোর্ট চলে আসে, ভালো লাগবে কাজ করতে। তো কন্টেন্ট মনিটাইজেশন প্রথমত পাওয়ার জন্য আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুকে বর্তমানে যেই ক্রাইটেরিয়া চলছে, বে যে কন্টেন্ট মনিটাইজেশনের যেই ক্রাইটেরিয়া চলছে, এটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি ফেসবুকে অ্যাক্টিভ। পেজের চেয়ে আইডিতে বেশি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তবে হ্যাঁ, শুধু আইডিতে না, পেজেও দিচ্ছে, তবে পেজে আরও বেশি বড় ধরনের দিবে। আপনারা যারা পেজে কাজ করছেন পেজে কাজ করেই যান, আইডি আইডিতে দিচ্ছে বলে আমি আবার পেজ ছাড়িয়ে আইডিতে চলে আসবো এরকম না। পেজে কাজ করছেন পেজে কাজ করেন, যারা আইডিতে করছেন তারা আইডিতে করেন। এটা ছাড়া এটা আসবে না, আবার ওইটা ছাড়া এটাতে যাবেন না, দিবে। একটু ধৈর্য ধরেন, কাজ শিখেন। তো কন্টেন্ট মনিটাইজেশন যাদের লাগতেছে, যারা পাবেন তারা হচ্ছে প্রথমত অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকার পর আপনার বিশেষ করে হচ্ছে ফেসবুক কমিউনিটি গাইডলাইন আপনাকে মেনে চলতে হবে। ফেসবুকে আপনি কারো কমেন্ট বক্সে গিয়ে মানে অশ্লীল ভাষায় কথাবার্তা বলবেন না। আপনি ফেসবুক চালাচ্ছেন, দেখবেন ওখানে অনেক মানুষ বিভিন্ন ধরনের খারাপ কন্টেন্ট দিচ্ছে, বিভিন্ন মেয়েরা খারাপ কন্টেন্ট দিচ্ছে, আপনি কন্ট্রোল করতে না পারে কমেন্ট বক্সে একটা লাগাই দিচ্ছেন, মানে খারাপ কমেন্ট একটা করে ফেলছেন। তারপর আপনি কি করেন, ওই খারাপ পোস্টটা আপনি শেয়ার দিয়ে খারাপ একটা গালি দিয়ে দিচ্ছেন। এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যক্রম একদম করবেন না। তারপর বিশেষ করে হচ্ছে একদম রক্তাক্ত ছবি, আর তারপর হচ্ছে যে মরা মানুষের ছবি, ছোট ছোট বাচ্চা বাচ্চার ছবি দিবেন, তবে কাপড় যাতে থাকে শরীরে এরকম ছবি পোস্ট করবেন। তারপর আপনি যখন কথা বলবেন, আপনি যখন যখন ভিডিও বানাবেন তখন আপনি মুখ দিয়ে আপনার গালিগালাজ করবেন না। কেউ এমন কোনো কথা বলবেন না যাতে অন্য মানুষ কষ্ট পায়, এরকম কথাবার্তা একদম বলবেন না। আপনি সাবলীল ভাষায় আপনি যেটা পারেন সেটা করেন। হ্যাঁ, আপনি যেটা করতে জানেন, যেটা পারেন সেটা করেন। সবচেয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি অ্যাক্টিভিটি। আপনি প্রতিদিন ছবি ছাড়েন, প্রতিদিন ভিডিও ছাড়েন। ভিডিও প্রতিদিন আপনাকে দশ বারোটা ছাড়তে হবে এরকম না, আপনি প্রতিদিন একটা ছাড়েন, ঠিক আছে, ছবি ছাড়েন, পোস্ট ছাড়েন, তারপর স্টোরিতে দেন, তারপর মানুষের ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন, মানুষের সাথে একটু এঙ্গেজমেন্ট তৈরি করবেন। আপনাকে যারা কমেন্ট করে আপনার পোস্টে তাদের কমেন্ট রিপ্লাই দিবেন। এটা কিন্তু খুবই মানে মানবিক টাইপের একটা বিষয়। আপনি যদি কেউ একজন যদি আপনাকে কমেন্ট করে, তাকে যদি রিপ্লাই কমেন্ট দেন, তাকে যদি রিপ্লাই দেন, তার সাথে পরিচিত হইলো, সেও খুশি হইলো। আরেকদিন আপনার পোস্ট তার কাছে গেলে সে কি দিবে, ওখানে কমেন্ট করবে, যাতে আপনি তাকে কি দেন, রেসপন্স দিচ্ছেন। ঠিক তেমনি আপনি যদি কারো পোস্টে গিয়ে একটা কমেন্ট করেন, যদি আপনাকে কমেন্টে রিপ্লাই দেয়, তাহলে আপনার ভালো লাগে, হ্যাঁ ভাই এই তো আমাকে আমার আমাকে গুরুত্ব দিছে। তো সেজন্য বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কমেন্ট যারা করে তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। কমেন্ট রিপ্লাই দিলে আপনার একটা এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, আপনার ভিউ বাড়বে। পরিশেষে গিয়ে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান তাহলে ইনকামও বাড়ে যাবে। ঠিক আছে, কমেন্টের উপর একটু নজর দিবেন, সবসময় আপনার চেক দিবেন, পেজ স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে চেক দিবেন কোথাও ভুল আছে কি না। ঠিক আছে, কোনো রকমের মিউজিক ইউজ করবেন না, মিউজিক একদম ইউজ করবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য মিউজিক ইউজ করবেন না, মিউজিক এগুলো পরে ইউজ করবেন। তাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ক্রাইটেরিয়া হলো আপনি অ্যাক্টিভ থাকেন, সবসময় পেজে কাজ করেন, বাইরে কাজ করেন, অ্যাক্টিভ থেকে কাজ করেন, ইনশাল্লাহ গণহারে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনিও না পাইলে হতাশ করবেন না, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।